আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Hulkenstein Infinity School. আজকে তোমাদের একটা শর্টকাট দেখাবো ম্যাথের, ঠিক আছে? এই শর্টকাটগুলা এখন থেকে আত্মস্থ করো, যেন হচ্ছে তোমার SSC পরীক্ষায় এই ধরনের ম্যাথের কনসেপ্ট যদি আসে তুমি ভালো মতো যেন সেটার উত্তর করতে পারো, ঠিক আছে? সো welcome to আফিফ ভাইয়ের ম্যাথ শর্টকাট, ঠিক আছে? তো চলো আমরা দেখি। তো তুমি দেখতে পাচ্ছ যে এখানে একটা ছোট্ট ম্যাথ দেওয়া আছে, একদম খুবই ছোট। তো তুমি যদি কনভেনশনাল গাইডের যে ওয়ে বা বইয়ের যে ওয়ে সেটা দিয়ে করতে যদি যাও, দেখবা যে এই ম্যাথটা একটু বড় হয়ে যাচ্ছে। এই ম্যাথটা দেখো কি বলছে, NC3 is equal to NC4। আচ্ছা, এটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে? এখানে সিতে কি বোঝাচ্ছে বলতো, আর এখানকার সিতে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে মূলত কম্বিনেশনের ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের কাজে দেয় বা কাজ করে। তো এখানে তোমার concern, moral of the list concern তোমার এটা না, তোমাকে এখান থেকে বলছে যে এখান থেকে তোমার এন এর মানটা বের করতে হবে। কার মান বের করতে হবে? এখান থেকে এন এর মানটা বের করতে হবে। আচ্ছা, যদি কখনো দেখো যে তোমার ফরম্যাটটা, যদি কখনো দেখো যে তোমার যে ফরম্যাটটা দিছে সেই ফরম্যাটের প্যাটার্ন যদি তোমার এইরকম হয়, NCX is equal to NCY, বুঝতে পারছো কি? NCX is equal to NCY, এইরকম ফরম্যাটে যদি থাকে তাহলে তোমার এন বের করার ক্ষেত্রে তাহলে এন কি হবে? এখানে এন হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। সো এইটুকু তুমি যদি, অর্থাৎ এইটুকু তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার এই ম্যাথ হয়ে গেছে। তাহলে এইখানে তুমি যদি একটু কনসিডার করো, দেখো এইখানে তোমার এক্স এর পজিশনটাতে কে আছে? এখানে ধরো এটা হচ্ছে আমার এক্স এর পজিশনে আছে, এটা তাহলে আমার এক্স, আর এটা হচ্ছে তাহলে আমার কি এখানে ওয়াই। তাহলে এক্স আছে, আমার ওয়াইও আছে, ঠিক আছে? তাহলে এক্স আর ওয়াই আছে, আমার ভ্যালুটাও জানি। তাহলে এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে 3 আর ওয়াই এর ভ্যালু হচ্ছে 4, তাহলে এন এর ভ্যালু হচ্ছে 7। তাহলে 7 কি তোমার অপশন এক্সিস্ট করে? কথা হচ্ছে যে হ্যাঁ ভাইয়া করে, সেটা হচ্ছে অপশন নাম্বার বিতে। দেখছো? তো এই ধরনের ম্যাথগুলো খুব ছোট ছোট ট্রিক্স আমরা দেখব, সেই ট্রিক্সগুলো আমরা নোট করব, এই ট্রিক্সগুলো আমাদের মনে রাখব। তো এই রিলেটেড তোমাকে যদি আমি আরেকটা ম্যাথ একটু দেখাই, তো আরেকটা ম্যাথ যদি তোমাকে বলি, ধরো এখানে দেওয়া আছে যে NC5 is equal to NC3, এই যে দেওয়া আছে। এখন তোমাকে বলছে যে এন এর মান কত বের করতে। সো কোশ্চেন তো সেম, তাহলে এখানে এন এর মান কত বের হবে? 5 যোগ 3, তাহলে এই যে এন এর মান বের হয়ে গেছে 8, ঠিক আছে?
কথা কি বুঝতে পারতেছো? এই ম্যাথ নিয়ে তোমরা যে কেন এত ভয় পাও আমি বুঝি না। ম্যাথ হচ্ছে সবচেয়ে মজার একটা সাবজেক্ট। ম্যাথকে যখন তুমি ওন করবা, ম্যাথকে যখন তুমি বুঝতে শিখবা, ম্যাথ তোমার কাছে ঠিক অনেক সহজ হওয়া শুরু করবে। কথা কি বুঝতে পারতেছো? তো তোমাকে এই ম্যাথের এই ছোটখাটো জিনিসগুলা বা ডিটেলস হইলে কেন ডিটেলস হইতেছে এই জিনিসগুলো জানা দরকার, ঠিক আছে? ভালো মতো জানা দরকার, কারণ বেসিক গ্রো করার সময় হচ্ছে ক্লাস 9 থেকে, ভালো মতো বেসিক গ্রো করার, ঠিক আছে? এর জন্য তোমরা যুক্ত হইতে পারো আমাদের যেই Complete Academic Program যেটা আছে, তোমাদেরকে আমি যদি একটু দেখাই। আচ্ছা, এই যে আমাদের Complete Academic Program আছে এই যে এখানে, ঠিক আছে? তোমরা ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে যদি যাও তাহলে দেখবা এই যে এখান থেকে এসএসসি প্রস্তুতিতে তুমি তোমার যেই ক্লাসের, তুমি যে 9-এ থাকো, 9-এর ফুল ডিটেইলস ক্লাস তুমি পেয়ে যাবা হচ্ছে এই ওয়েবসাইটে, ঠিক আছে? তো আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখো যে আমাদের ইনফিনিটি স্কুলের যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে তোমার যেই যেই ক্লাস দরকার, ধরো যেটা হচ্ছে ফ্রি কন্টেন্ট দেওয়া আছে, সেই ক্লাসটা তুমি যদি চাও সেটা হচ্ছে কি এইখান থেকেও তুমি করে ফেলতে পারবা, ঠিক আছে? এখানে তোমার যেই গাইডলাইন দরকার সেটাও দেওয়া আছে। এই যে যেমন দেখো তোমাদের কিছুদিন আগে তোমরা যখন বৃত্তি পরীক্ষায় ছিলা ক্লাস 8-এ, দেখো বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে তুমি কি যে ভুলটা করলে তুমি করতে যাচ্ছ, এই প্রতিটা জিনিস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? সো এই যে দেখো, বুঝতে পারছো? এই যে দেখো ক্লাস আছে, এমসিকিউ সলভিং ক্লাস আছে, এই দেখো এই ক্লাসটা কিন্তু আমি নিছি, এটা কিন্তু দেখবা, ঠিক আছে? সো এরপরে আসো, দেখছো কতজন মানুষজন দেখতেছে। তো তুমি যখন কোনো জিনিস দরকার, ঠিক আছে, তুমি চেক দিবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। আবার ধরো তুমি কোর্স নিতেছো, ওয়েবসাইট তো দেখলাম যে তুমি এখান থেকে কোর্সটা নিতে পারবা যদি তুমি চাও যে ডিটেইলস ক্লাস করব। তো এখন আসো আমরা ম্যাথ নিয়ে একটু টুকটাক আর একটু আলোচনা করি। সেটা হইতেছে এই কই গেল, হ্যাঁ, তো ম্যাথের ক্ষেত্রে তোমার এখন বেসিক গ্রো করতে হবে। খাতায় পূর্ণাঙ্গভাবে একটা জিনিস মনে রাখবা যে এখন থেকে হচ্ছে তোমার একটু নোট করার সময়। নোট কি কি করবা জানো? নোট করবা হচ্ছে জিওমেট্রি। এই জিওমেট্রি জিনিসটা হচ্ছে খুব খারাপ জিনিস একটা, কারণ তুমি যদি এখন থেকে প্র্যাকটিস না করো জিওমেট্রি কিন্তু তুমি ভালো মতো করতে পারবে না। সো জিওমেট্রির বেসিক বুঝতে লাগবে, জিওমেট্রি ভালোভাবে নোট করতে হবে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি আমি বলি, আমি যখন ক্লাস 9-এ ছিলাম তখন আমার কাছে একটা খাতা ছিল, যেই খাতায় আমি শুধু জ্যামিতি লিখতাম, নোট ডাউন করতাম। জেনারেল ম্যাথের জন্য একটা আলাদা খাতা, হায়ার ম্যাথের জন্য একটা আলাদা খাতা। তো এই কাজটা করবা জ্যামিতির জন্য, তাহলে তোমাদেরই সুবিধা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ম্যাট্রিক্স নিয়ে, অন্য কোনো ম্যাথের শর্টকাট নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।